কলকাতা লিগের গুরুত্বপূর্ণ মোড়ে মূল্যবান তিনটি পয়েন্ট পেল মহমেডান স্পোর্টিং। এদিন সজল বাগের গোলে মহমেডান স্পোর্টিং হারিয়ে দিয়েছে এরিয়ানকে। এর ফলে এগারো ম্যাচে তাদের পয়েন্ট দাঁড়ালো দশ। তিনটি ম্যাচ জিতেছে, একটি ড্র এবং সাত সাতটি ম্যাচে মহমেডান হেরে গেছে। এরিয়ান এগারো ম্যাচে ন পয়েন্টে দাঁড়িয়ে আছে। ক্যালকাটা পুলিশ এগারো ম্যাচে চার পয়েন্ট পেয়েছে এবং সাধারণ সমিতি এগারো ম্যাচে দু পয়েন্ট পেয়েছে। ক্যালকাটা পুলিশ, সাধারণ সমিতি রেলিগেশন জোনে চলে গেছে অলরেডি। বাকিটা কে যাবে, মহমেডান না এরিয়ান, সেটা ঠিক হবে তাদের শেষ ম্যাচে। মহমেডান শক্তিশালী ইউনাইটেড ক্যালকাটার বিরুদ্ধে খেলতে নামবে। এই ইউনাইটেড ক্যালকাটার মালিক সত্যম রায়চৌধুরীর কোম্পানির সঙ্গে সম্ভাব্য লগ্নিকারী সংস্থা হিসেবে কথাবার্তা চলছে কালো সাদা ব্রিগেডের। ইউনাইটেড কলকাতা অলরেডি চ্যাম্পিয়নশিপ রাউন্ডে উঠে গেছে। শেষ ম্যাচে তারা কি পূর্ণ শক্তির দল নামাবে না চোট আঘাতের জন্য বর্ষণ সিক্ত ম্যাচে কাউকে বিশ্রাম দেবে, সেদিকে আমাদের নজর থাকবে। পাশাপাশি এরিয়ান ক্যালকাটা পুলিশের সঙ্গে খেলবে। ক্যালকাটা পুলিশ মাত্র এগারো ম্যাচে চার পয়েন্ট পেয়েছে, এরিয়ানের চেয়ে অনেক কমা দল বোঝাই যাচ্ছে। এখন এরিয়ান যদি সেই ম্যাচটা জিতে যায় এবং মহমেডান যদি জিততে না পারে, সেক্ষেত্রে কিন্তু এরিয়ান বেঁচে যাবে, তাদের রেলিগেশন জোনে খেলতে হবে না, চলে যাবে মহমেডান স্পোর্টিং। আর দুটো ম্যাচই যদি ড্র হয় তবে মহমেডান স্পোর্টিং সেফ হয়ে যাবে, রেলিগেশন জোনে তাকে যেতে হবে না, এরিয়ান রেলিগেশন জোনে চলে যাবে। তবে মনে রাখতে হবে রেলিগেশন জোনে গেলেও মহমেডানের হাতে কিন্তু দশ পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো কিন্তু ক্যারি হবে। ওপরের দিকে চ্যাম্পিয়নশিপ রাউন্ড কিন্তু শুরু হচ্ছে শূন্য পয়েন্টে, সে এক অদ্ভুত নিয়ম, সেটা পরে যাব। কিন্তু আপাতত মহমেডানকে অক্সিজেন দিল এরিয়ানের বিরুদ্ধে এই জয়।